জয় শিবধাম।
জয় শিবধাম।
কি বলবো, আপনি ঘন ঘন আসছেন শিবধামেতে, তো আপনার কি এমন মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বা কি এমন আপনি ফল লাভ করছেন শিবধাম থেকে, যার জন্য আপনাকে বারবার শিবধাম প্রভু ডাকছে?
আমার আজকে একটা জিনিস নেওয়ার আছে আর ফটো ফেলার জন্যই আমি এসেছিলাম। গুরুদেব এর আগে বলেছিলেন, তো তখন অনেক লেট হয়ে যাওয়াতে আমার আর নেওয়া হয়নি আর ফেলে দেওয়াও হয়নি, তো আজকে সেই জন্যই এসেছি।
হুম। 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 আচ্ছা, তো শিবধাম থেকে আপনি কি কি ফল লাভ করেছেন যার জন্য আপনাকে বারবার শিবধাম প্রভু ডাকছে তার ধামেতে? কি?
শিবধাম থেকে তো অনেক কিছু ফল লাভ করেছি। এই মানে আমি তো টোটালি পুরো অসুস্থ ছিলাম তখন, তারপরে বাবার দয়ায় সুস্থ হয়েছি।
হুম। হুম।
তারপরে অনেক কিছু সেটা হচ্ছে মেন যে আমি সুস্থ হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও অনেক ছোট ছোট, যেমন রিসেন্ট আগের সপ্তাহে আমার ছেলে খুব অসুস্থ ছিল, তো আমার প্রবলেম হওয়াতে আমি বাবাকে ছুঁতে পারছিলাম না।
হুম। হুম।
তো আমার মতন করে আমার হাজব্যান্ড যদিও পারে না বাবাকে পুজো অত ইয়ে করে দিতে, তো আমি বাবাকে ডেকে খালি বললাম যে আমার ছেলেকে যে খাচ্ছে না ঘুমাচ্ছে না, তুমি ঠিক করে দাও।
হুম। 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 বাহ, তারপর?
বলেছি দুদিন খালি, বাবা ঠিক শুনে নিয়েছে। বাবার জল মাথায় জল ঢেলে ওকে খাইয়েছি, তার সেদিন থেকে আমার ছেলে খাবার খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে সব আবার নর্মাল আগের মতো।
বাহ, এটা কি রিসেন্ট ম্যাজিক হয়েছে?
হ্যাঁ, এই আগের সপ্তাহে, আগের সপ্তাহে।
বাহ, মানে কিছু না কিছু শিবধাম প্রভু ম্যাজিক করছেন আপনার উপরে।
হ্যাঁ, আমার মানে যেটাতে আগে কোনো কিছু বাড়াবাড়ি হলেই ডাক্তারের কাছে নিয়ে যেত, এখন আমি ওসব নিয়ে আর চিন্তা করি না। আমি ভাবি যে বাবা আছে, সব ঠিক করে দেবে।
বাহ বাহ।
সেটা আমার ছেলে হোক বা স্বামী হোক, যেই হোক, আমার সেই বিশ্বাসটা বাবার উপর আছে।
তো হুম। হ্যাঁ, আপনি প্রথমবার যখন ধামে এসেছিলেন আপনার যে অবস্থা ছিল এটা সবাই কম বেশি দেখেছে ভিডিওর মধ্যে, ভিডিওর মাধ্যমে অনেকেই কম বেশি দেখেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর থেকে আপনি যে লাগাতার বারবার আসছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন, অ্যাপয়েন্টমেন্ট, তো মানে শিবধাম প্রভু আপনাকে যে এই যে বারবার ডাকছে তার ধামেতে, বা সে যে বারবার কিছু না কিছু ঘটনা ঘটাচ্ছে, এখান থেকে আপনার কি মনে হচ্ছে? আপনার একটা হয় নাকি যে না এটা হয়তো আমার পাওয়ার কোনো ইয়ে ছিল না, সেখান থেকে শিবধাম প্রভু হয়তো আমাকে দিচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। আজকেই আমি আজকের কথাই বলি, আমি র্যাপিডোতে আসছিলাম, র্যাপিডো খারাপ হয়ে গেছে আমার বাড়ির, মানে আমার বাপের বাড়ির সামনে।
হুম।
তো সেখানে আমি ভাবছিলাম যে আমি আদৌ গিয়ে পৌঁছাতে পারবো কিনা।
আচ্ছা। হুম।
তারপরে ভাবলাম যা হওয়ার হবে, বাবা ঠিক যদি টানে আমি যেতেই পারবো বাবার কাছে, আর না টানলে আর কিছু করার নেই।
হুম। হুম।
ঠিক বাবা টেনেছে, আমি আসতেও পেরেছি, ঠিক ভালোভাবেই এসেছি।
বাহ, তো আপনি অনেকবার এসেছেন ধামেতে, বারবার যেটা বলতে হচ্ছে, বারো আপনি কি বলবো, আপনাকে অনেক ভিডিওর মধ্যেই দেখা গেছে, অনেক ভক্তরাও দেখেছে আপনাকে অনেক ভিডিওর মধ্যে।
হ্যাঁ।
তো এবার কথা হচ্ছে এই যে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট করে আসেন, তো তার জন্য কি প্রসেস আছে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য, বা অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়?
না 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 না, অ্যাপয়েন্টমেন্ট আমি তো অন্তত অনেকবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি, তো কোনো টাকা পয়সা আমার কাছ থেকে অন্তত নেওয়া হয়নি, আর কোনো নেওয়া হয় না বলেই আমি এটা জানি।
যেটা অনেকেরই ধারণা যে হয়তো টাকা পয়সা নেওয়া হয়। হুম। আচ্ছা, তো আপনি শিবধাম থেকে যেগুলো হয়তো আদেশ অনুযায়ী বলে দেওয়া হয়, আপনার সমস্যা তো বলে দেওয়া হয় আগে থেকেই, তার সাথে তার উপায় বলে দেওয়া হয় যে আপনি কি করবেন সেই সমস্যা থেকে বাঁচার জন্য।
হ্যাঁ। হুম।
তো সেই প্রতিকার নেওয়ার জন্য কি শিবধাম থেকে কোনো রকম ভাবে জোর করা হয় কোনো ভক্তকে?
না না না, কোনো রকম না,
কারণ আপনি তো অনেক পুরনো ভক্ত, আপনি অনেক দিন থেকেই আসছেন, বারবার আসছেন আপনি, তো আপনি দেখেছেন হয়তো নিজের চোখে সবকিছু।
না, কোনো কিছুই জোর করা হয় না।
মানে কোনো কিছু সেই প্রতিকারের জিনিসগুলো নিয়ে নিলে কি সেটা নিজেরও সেফটি, পরবর্তীকালে ইন ফিউচার সেই জিনিসটা না হওয়ার মানে ইয়েটা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।